কখনো খেয়াল করেছ, বিবাহিত জীবনের একটা সময় পর সবকিছু কেমন যেন যান্ত্রিক হয়ে যায়? সকালে একই রুটিন, রাতে একই নীরবতা। তোমরা এক ছাদের নিচে থেকেও যেন দুজনার পৃথিবীটা আলাদা। এক সময় যে মানুষটার হাসিতে তোমার দিন শুরু হতো, যার সাথে কথা না বললে ঘুম আসতো না, আজ হয়তো তার পাশেই শুয়ে আছো, কিন্তু দুজনার মাঝখানে যেন এক অদৃশ্য দেয়াল। হাসি আছে, কিন্তু তাতে আগে সেই উষ্ণতা নেই। সংসার চলছে, কিন্তু ভালোবাসাটা যেন কোথাও থমকে গেছে। যদি তোমারও মনে হয় সম্পর্কটা আগের মতো নেই, তোমার প্রিয় মানুষটা কোথাও যেন হারিয়ে যাচ্ছে, তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্যই। কারণ আজ আমি এমন কিছু কথা বলবো যা হয়তো তোমাদের শুকিয়ে যাওয়া ভালোবাসার বাগানটাকে আবার ফুলে ফুলে ভরিয়ে দিতে পারে। চলো আজ আমরা জেনে নিই সেই দশটি কৌশল যা বিবাহিত জীবনে একজন অসুখী নারীকেও সুখী করে তুলতে পারে। এক, মনোযোগ দাও, শুধু শরীরে নয়, কথায়ও স্পর্শ করো। বিয়ের পর অনেক পুরুষই ভাবে নারীকে ভালোবাসা মানে শুধু তাকে জড়িয়ে ধরা, কিন্তু সত্যিটা হলো শারীরিক স্পর্শের চেয়েও একজন নারীর কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো মানসিক স্পর্শ। সে চায় তুমি তার কথা শোনো, তার মনের ভেতরের নীরবতাটাকে ছুঁয়ে দেখো। অনেক পুরুষ ভাবে নারী হয়তো শুধু শারীরিক স্পর্শই চায়, কিন্তু সত্যিটা ঠিক তার উল্টো। সেই চায় তোমার মানসিক উপস্থিতি। দিনের শেষে যখন সে ক্লান্ত হয়ে ফেরে, তখন তুমি যদি মোবাইলটা পাশে রেখে তার চোখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করো, আজ তোমার দিনটা কেমন গেল, এই ছোট্ট প্রশ্নটাই তার শরীরের নয়, মনের ভেতরে উষ্ণতা জাগায়। কারণ নারী অনুভব করতে ভালোবাসে যে কেউ তার কথাগুলো মন দিয়ে শুনছে, বুঝছে এবং অনুভব করছে। তার ছোট ছোট গল্প, অফিসের ঝামেলা বা মায়ের অসুখ বা সন্তানকে নিয়ে চিন্তা, এইসব শোনার পর তুমি যদি শুধু বলো তুমি অনেক শক্ত মনের মানুষ, আমি তো আছি তোমার পাশে, তবেই সে তোমার প্রতি এক ধরনের গভীর নিরাপত্তা অনুভব করবে। এই মনোযোগটাই আসলে সবচেয়ে বড় স্পর্শ, কারণ মন যখন স্পর্শ পায়, শরীর তখন নিজে থেকেই কাছে আসে। নারীকে সুখী করার আসল শুরুটাই এখানে। দুই, প্রশংসা করো, কিন্তু চোখে চোখ রেখে। নারী প্রশংসা ভালোবাসে, কিন্তু ফাঁপা কথা নয়। সেই চায় অনুভবের সততা। প্রতিদিনের সংসারের ক্লান্তি, কাজের ব্যস্ততা আর দায়িত্বের ভারেই যখন সে নিজেকেই ভুলে যায়, তখন তোমার একটিমাত্র সত্যিকারের প্রশংসাই তার পৃথিবীকে আলোকিত করে দিতে পারে। আজ তোমাকে দারুণ লাগছে, এই কথাটা যদি তোমার চোখের দৃষ্টি আর কণ্ঠের উষ্ণতায় মিশে থাকে, সে সেটি সারাদিন মনে রাখবে। নারী খুব ভালোভাবেই বুঝতে পারে তুমি কি শুধু মুখে বলছো নাকি মন থেকে অনুভব করছো। তাই চোখে চোখ রেখে প্রশংসা করো, যাতে সে বুঝতে পারে তুমি এখনও তাকে দেখো, তাকে চাও।
প্রশংসা মানে শুধু সৌন্দর্যের কথা বলা নয়, তার সাহস, তার বুদ্ধি, তার মমতা, এগুলোর কথাও বলো। তাকে বলো, তুমি না থাকলে এই সংসারটা হয়তো টিকতই না, কিংবা তুমি যেভাবে সব কিছু সামলে রাখো আমি সত্যি মুগ্ধ। এই কথাগুলো শুধু তার আত্মবিশ্বাসই ফিরিয়ে আনে না, বরং সম্পর্কের ভেতরে নতুন এক কোমল উষ্ণতা জাগায়। তিন, হালকা কামনা, ভারী সম্মান। একজন নারী যেমন ভালোবাসা চায়, তেমনি চায় কামনার দৃষ্টি। তবে সেই কামনার সাথে মিশে থাকতে হবে সম্মানের উষ্ণ ভারসাম্য। সে চায় তুমি তাকে কামনা করো, কিন্তু সেই দৃষ্টিতে যেন লালসা নয়, মমতা থাকে। নারীকে ছোঁয়ার আগে তার মন ছুঁয়ে দাও। যখন তুমি তাকে সম্মানের সঙ্গে কামনা করো, তখন সে ভয় পায় না, বরং নিজের ভেতরে নারীটাকে সাহস নিয়ে প্রকাশ করে। তাকে অনুভব করাও সে শুধু শরীর নয়, এক সম্পূর্ণ অনুভূতির মহাবিশ্ব। তার গলায় হাত রাখার আগে তার চোখে তাকাও, বলো তুমি অসাধারণ। এই মুহূর্তে তার আত্মা নরম হয়ে যায়। নারী তখনই নিজেকে সঁপে দেয় যখন সে বিশ্বাস পায় যে তোমার কামনা তাকে ছোট করছে না, বরং তাকে মূল্য দিচ্ছে। মনে রেখো, নারীর শরীর ভালোবাসার প্রতিদান নয়, সেটা তার আত্মবিশ্বাসের প্রতিফলন। তাই তার সীমারেখাকে শ্রদ্ধা করো, তার রুচি বোঝো। এভাবেই কামনার সম্মান মিলে জন্ম নেয় এক গভীর পরিণত ভালোবাসা, যেখানে মন আগে জ্বলে, তারপর শরীর। চার, নীরবতার ভাষা বোঝো। নারী সবসময় মুখে সব কথা বলে না, কিন্তু তার চুপ করে থাকাটা অনেক কথা বলে। তার মুখে হাসি থাকলেও চোখে হয়তো ক্লান্তি জমে আছে, ঠোঁটে নীরবতা। এই নীরব ভাষাই বলে দেয় সে কেমন আছে। সে হয়তো কিছু বলছে না কারণ সে অভিমানী নয়, বরং ভয়ে আছে যে তুমি হয়তো তাকে বুঝবে না। কিন্তু তুমি যদি একটু থেমে তাকাও, এক কাপ চা এগিয়ে দাও, কিংবা নিঃশব্দে তার পাশে বসে কাঁধে হাত রাখো, এই নীরব যত্নই তাকে গভীরভাবে ছুঁয়ে যায়। নারীর মন এক সংবেদনশীল বাগান, সেখানে শব্দের বীজ নয়, বোঝাপড়ার সুবাস ছড়াতে হয়। তুমি যদি তার না বলা কষ্টটা টের পাও, মুখে কথা না বলেও ভালোবাসা রেখে দাও, সে তোমার প্রতি এক অদৃশ্য টান অনুভব করবে। ভালোবাসা সবসময় কথায় প্রকাশ পায় না। এই নীরব উপস্থিতি নারীর জন্য সবচেয়ে সান্ত্বনাদায়ক স্পর্শ, যা শরীর নয়, আত্মাকে শান্তি দেয়। পাঁচ, একসাথে সময় কাটাও, মোবাইলটা সরিয়ে রাখো। আজকাল ভালোবাসার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে মোবাইল স্ক্রিন। আমরা একে অপরের পাশে থেকেও যেন অনেক দূরে, চোখ মোবাইলে, মন অন্য কোথাও। অথচ নারী দামি উপহার, রেস্টুরেন্ট বা ফ্যান্সি ট্রিপ চায় না, সে শুধু চায় তোমার মনোযোগের কয়েকটা নির্ভেজাল মুহূর্ত। সন্ধেয় একসাথে বসে এক কাপ চা খাও, গল্প করো, বা শুধু চুপ করে থাকো। এই নীরবতাই তার কাছে প্রেমের সবচেয়ে মিষ্টি ভাষা।
যখন তুমি মোবাইলটা সরিয়ে রেখে শুধু তার দিকে তাকাও, সে অনুভব করে আমি এখনও তার প্রাধান্যে আছি। এই অনুভূতিই তাকে শান্ত করে, নিরাপদ বোধ করায়। কারণ নারী বোঝে ভালোবাসা মানে উপস্থিতি, মনোযোগ আর সময়। একটা ছোট্ট মুহূর্তও জাদুর মতো কাজ করে যদি সেটা সত্যিকারের মনোযোগে ভরা থাকে। তাকে সেই সময়টা দাও যেটা টাকা দিয়ে কেনা যায় না।
ছয়, তাকে নারী হিসেবে নয়, মানুষ হিসেবে দেখো। একজন নারী শুধু স্ত্রী বা প্রেমিকা নয়, সে একজন মানুষ যারও আছে স্বপ্ন, ভয়, ক্লান্তি, আনন্দ আর অপূর্ণতা। কিন্তু অনেক সময় পুরুষ ভুলে যায় নারী শুধু সংসারের যত্ন নেওয়ার যন্ত্র নয়, তারও আছে চাওয়া পাওয়া, আত্মসম্মান এবং নিজের মতো করে বাঁচার অধিকার। তুমি যদি তাকে শুধুমাত্র নারী হিসেবে না দেখে একজন মানুষ হিসেবে দেখো, তাহলে তোমাদের সম্পর্ক এক নতুন গভীরতায় পৌঁছে যাবে। তাকে জিজ্ঞেস করো, তুমি কি চাও? এই প্রশ্নটাই এক নারীর হৃদয়ে নতুন আলো জ্বালে, কারণ তখন সে অনুভব করে কেউ আছে যে তার ভেতরের মানুষটাকে চিনতে চায়, শুধু তার ভূমিকাটাকে নয়। যখন তুমি তার সিদ্ধান্তকে গুরুত্ব দাও, তার সাফল্যে গর্ব পাও, তখন সে তোমার পাশে আরও শক্তভাবে, আরও ভালোবাসায় দাঁড়ায়। পাঁচ, ভালোবাসার খেলা শুরু হয় মস্তিষ্কে, শেষ হয় হৃদয়ে। নারীকে শুধু শরীর দিয়ে জয় করা যায় না, তার মন জয় করতে হয়। প্রেমের আসল খেলা শুরু হয় মস্তিষ্কে, অনুভব হয় হৃদয়ে। একটুখানি ঠাট্টা, একটু বুদ্ধি, একটুখানি দুষ্টুমি ভরা দৃষ্টি, এই ছোট ছোট ইঙ্গিতই তার মনের মধ্যে আগুন জ্বালাতে পারে। চোখে হালকা চঞ্চলতা, কথায় সূক্ষ্ম প্রশংসা, আচরণে কোমল হাসি, এগুলো শরীরের চেয়েও বেশি উত্তেজনা দেয়। যখন তুমি তার মস্তিষ্ককে জাগ্রত রাখো, তার চিন্তা আর অনুভূতির প্রতি মনোযোগ দাও, তখন সে স্বাভাবিকভাবেই তোমার দিকে আকৃষ্ট হয়। তার মন জয় করলেই তার হৃদয় নিজে থেকেই তোমার দিকে ঝুঁকে আসে। ভালোবাসা মানে কেবল স্পর্শ নয়, বরং মনস্তাত্ত্বিক খেলা, যেখানে অনুভূতি, শ্রদ্ধা এবং মধুর ইঙ্গিত একত্রে তার মনের জগতে জ্বালিয়ে দেয় উত্তেজনার দ্বীপ। ছয়, পুরনো প্রেমটাকে রিফ্রেশ করো। সময় যেতে যেতে সম্পর্কের আগের উষ্ণতা ধীরে ধীরে কমতে শুরু করে। চিঠি লেখা, ছোট ছোট ভালোবাসার নোট সব যেন হারিয়ে যায় ব্যস্ত জীবনের ভিড়ে। কিন্তু নারী এখনও সে ছোট জাদুর চিহ্নগুলো চায়। অনেকে ইন্টারনেটে বউকে খুশি করার সহজ উপায় খোঁজেন, কিন্তু তারা জানেন না পুরনো স্মৃতিগুলোই হতে পারে সেরা উপায়। একবার হঠাৎ একটি ছোট মেসেজ পাঠাও, আজ হঠাৎ তোমার হাসিটা মনে পড়ল। এই কয়েকটি শব্দই তার হৃদয়ে আলো জ্বালাতে পারে। পুরনো প্রেমের মুহূর্তগুলো স্মরণ করানো মানে শুধু অতীতকে ফিরিয়ে আনা নয়, এর মানে হলো সম্পর্কের ভেতরে নতুন আনন্দ এবং উত্তেজনা তৈরি করা। সে অনুভব করবে তুমি এখনও তার প্রতি যত্নশীল, তাকে নিয়ে চিন্তা করো এবং তাকে ভালোবাসো।
নয়, তাকে অনুভব করাও সে এখনও চাইবার যোগ্য। বহু নারীর ভেতরে লুকিয়ে থাকে এক প্রশ্ন, আমি কি এখনও আকর্ষণীয়? সময়, দায়িত্ব আর সংসারের বোঝার ভারে তার আত্মবিশ্বাস কমতে থাকে। সেই অবস্থা থেকে তাকে আগের মতো উত্তেজনায় আর আনন্দে ফিরিয়ে আনা সম্ভব শুধু তাকে অনুভব করিয়ে। স্পর্শ করার সময় বলো, তুমি এখনও আমাকে পাগল করে দাও। এই ছোট্ট কথাটা তার ভেতরের ভাঙা আত্মবিশ্বাসকে নতুন করে সাজিয়ে তোলে। নারী তখন অনুভব করে সে এখনও কাম্য, এখনও গুরুত্বপূর্ণ এবং এখনও তোমার আকর্ষণের কেন্দ্র। শুধু স্পর্শ নয়, চোখের দিকে তাকানো, আলতো আলিঙ্গন বা হালকা ঠাট্টা, এগুলো তাকে মনে করিয়ে দেয় সে বিশেষ, সে চাওয়ার যোগ্য। দশ, ভালোবাসো কিন্তু মুক্তি দাও। ভালোবাসা মানে বন্দিত্ব নয়। নারীকে কখনোই আবদ্ধ মনে করো না। তাকে তার নিজের মতো থাকতে দাও, তার নিজের স্বপ্ন, শখ এবং চিন্তাধারায় বাঁচতে দাও। যখন সে জানে যে তুমি তাকে বিশ্বাস করো, তার স্বাধীনতাকে সম্মান করো, তখন সে ফিরে আসে আরও উজ্জ্বল, আরও উচ্ছ্বসিত হয়ে। মুক্তি দেওয়া মানে ভালোবাসার সবচেয়ে গভীর প্রকাশ। নারী বুঝতে পারে কেউ তাকে শুধু অধিকার করে না, বরং তাকে একটা আলাদা সত্তা হিসেবে মানে। এই বিশ্বাসই তার হৃদয়ে নিরাপত্তা এবং সুখের বীজ বপন করে। তখন সে নিজের মতো করে ভালোবাসা দিয়ে ফেরত আসে, আর তা হয় আরও মধুর, আরও শক্তিশালী। যে সম্পর্ক সত্যিকারের সুখ চায়, সেখানে শুধু ভালোবাসা নয়, প্রয়োজন সম্মান, মনোযোগ, অনুভূতি এবং একটু মুক্তি। এই ছোট ছোট পদক্ষেপগুলোই আপনার সম্পর্ককে করে তুলবে অবিস্মরণীয়। ভালোবাসা মানে শুধু চাওয়া নয়, ভালোবাসা মানে বোঝা, অনুভব করা এবং সম্মান দেওয়া। আপনি কি এই ভিডিওটি উপভোগ করেছেন? যদি এই কথাগুলো আপনার সম্পর্কের জন্য সাহায্যকারী মনে হয়, তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্টে লিখুন আপনি কোন পয়েন্টটি প্রথমে চেষ্টা করবেন, কারণ সুখী সম্পর্ক মানেই সুখী জীবন।